আসসালামু আলাইকুম। আমি রাজু, কথা বলছি Italy ভেনিস শহর থেকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি অত্যন্ত প্রয়োজনীয় এবং আমার মনে হলো যে এই বিষয় নিয়ে একটা ভিডিও করা দরকার। তো যারা এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি দেখলে ভালো লাগবে। আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে, ভিডিও দেখার শেষে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো এবং লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। ঠিক আছে, ইনশাল্লাহ শুরু করি। তো বিষয়টা হচ্ছে, অবশ্যই ভিডিওর থাম্বনেল এবং লেখা দেখে বুঝছেন কি বিষয় নিয়ে ভিডিও করতেছি। তো মূল বিষয়টা হচ্ছে, বাংলাদেশে আমরা যে বাংলাদেশি হিসেবে বাংলাদেশের অন্যতম একটা বড় সমস্যা বলতে গেলে বেকার সমস্যা, যেটা পড়াশোনা শেষ করে অনেক সংখ্যক স্টুডেন্ট বা যুব সমাজ একটা বেকারত্বের মধ্যে ভোগে। কাজ অ্যাভেলেবেল বাংলাদেশে না পাওয়ার কারণে দেশের বাইরে পাড়ি জমাতে চায়। ধরেন আমি যে দেশে থাকি সবাই প্রবাসী হইতে চায়। এই প্রবাসী হওয়ার মধ্যে দুইটা ক্যাটাগরি। একটা ক্যাটাগরি হচ্ছে যারা দেশের বাইরে যাবে, সেটা যে কোনো দেশ হতে পারে, মিডল ইস্ট হতে পারে, মালয়েশিয়া হতে পারে, সিঙ্গাপুর হতে পারে, যে কোনো একটা দেশে যাবে। আরেকটা ক্যাটাগরি আছে যারা একটু অ্যাডভান্স চিন্তা করে। অ্যাডভান্স বলতে গেলে ধরেন যারা ইউরোপে যাবে, ইউরোপ নিয়ে চিন্তা করে, অস্ট্রেলিয়া নিয়ে চিন্তা করে, কানাডা নিয়ে চিন্তা করে। মিডল ইস্ট নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি না, কারণ মিডল ইস্ট একটা টোটালি আলাদা সাইড। যারা ওই দেশগুলিতে যায় তাদের ক্যাটাগরি একটা আলাদা। আর যারা ইউরোপ নিয়ে চিন্তা করেন, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা নিয়ে চিন্তা করেন, তাদের ক্যাটাগরিটা আলাদা। আচ্ছা, এই ক্যাটাগরির মধ্যে কারা আছে দেখেন, এই ক্যাটাগরির মধ্যে আবার কয়েক ধরনের মানুষ আছে। তাহলে এক ধরনের আছে স্টুডেন্ট ভিসায় যাবে, তারা স্টুডেন্ট ভিসায় কোন দেশে যাবে, কি ফেসিলিটি পাবে, কি সুবিধা পাবে, কিভাবে যাবে, এটা নিয়ে চিন্তা করে বা জানতে চায়। আবার আরেক ক্যাটাগরি আছে যারা স্টুডেন্ট ভিসায় যাবে না, যে কোনোভাবে যাবে, মানে পৌঁছাতে পারলেই হলো, যে কোনোভাবে তাদের স্বপ্নে হচ্ছে যে ইউরোপের মাটিতে পা দিতে পারলেই হলো। আরেকটা ক্যাটাগরি আছে যারা বৈধভাবে যেতে চায়, কাজের ভিসায় যেতে চায়, কিভাবে যাবে সেটা জানতে চায়। আর এই ইউরোপে যেতে চাওয়া যে যুব সমাজগুলো আছে, এদের মধ্য থেকে যারা স্টুডেন্ট আছে, যারা স্টুডেন্ট হিসেবে যাবে, তাদের একটা জ্ঞান আছে বা ধারণা আছে যে স্টুডেন্ট হিসেবে যেতে হলে ইংলিশে দক্ষতা হতে হবে, আইএলটিএস করতে হবে, ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে, সেখানে চান্স পেলে তারপরে তারা ভিসা পেয়ে যেতে পারবে। আর যারা স্টুডেন্ট হিসেবে যাবে না, তাদের প্রবণতাটা কি দেখেন, মজার বিষয়, তারা চায় যে কোনোভাবে যাবে, মানে পৌঁছাতে পারলে সবকিছু হয়ে যাবে, বিষয়টা তাদের কাছে মনে হয় অনেক সহজ। যদিও মোটে এটা এত সহজ না, কিন্তু তাদের স্বপ্নটা হচ্ছে আমি যে কোনোভাবে যাব। এদের মধ্যে থেকে কিছু মানুষ মনে করে যে যত দ্রুত যাওয়া যায়, আর এই দ্রুত যাওয়ার জন্য কিভাবে যাবে, ফেসবুকে, ইউটিউবে বা কোনো মাধ্যম যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। তারা চায় অতি দ্রুত যাবে। এখন প্রথম কথা হচ্ছে অতি দ্রুত কখনো ইউরোপে যাওয়া যায় না। আপনি স্টুডেন্ট হিসেবে যান বা কাজের ভিসায় যান বা যে কোনোভাবে যান আর কি, ওই যে সাঁতার দিয়ে সমুদ্রপথে বা জঙ্গল হয়ে যে কোনোভাবে যান, যাওয়ার স্বপ্ন যারাই আছে আর কি, তো কোনোভাবেই খুবই অতি দ্রুত যাওয়া যায় না। সবসময় মনে রাখবেন অতি দ্রুত যাওয়ার পথগুলো কখনোই ভালো হয় না। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে তাহলে আপনারা কিভাবে যাবেন? যাওয়ার অনেক উপায় আছে। এক হচ্ছে যারা স্টুডেন্ট হিসাবে যাবেন, স্টুডেন্ট হিসাবে যাওয়ার জন্য আপনার সে যোগ্যতা অর্জন করতে হবে। যারা কাজের ভিসায় বৈধভাবে যাবেন সেই একটা রাইট ওয়েতে থাকতে হবে। তারপরে যারা অনেকভাবে যাবেন সেটা তো অন্য বিষয়। আমি বলতে কথা বলতে চাচ্ছি যে বৈধভাবে যারা যাবেন তাদের বিষয়। আচ্ছা, বৈধভাবে যাওয়ার জন্য অনেকে ইউটিউবে বা ফেসবুকে ভিডিওগুলো সার্চ করে থাকে। আর ইউটিউবে গেলেই অসংখ্য আমার মতো আমার যে ভিডিওগুলি আপনার ভিডিওটা দেখছেন এরকম অসংখ্য ভিডিও পাবেন যারা Italy বা অন্যান্য দেশে থাকে, সবার কাছে অনেক ভ্যাকেন্সি, যে আমি এত এতটা ভিসা আছে বা এই সংখ্যক লোক আনবো, মানে তাদের কাছে অনেক অ্যাভেলেবেল ভ্যাকেন্সি, অনেক প্রবণতা, তারা খুব স্বল্প সময়ে অল্প খরচে নিয়ে চলে আসবে। আর এই জিনিসগুলো যে আমরা চাই যে অল্প সময়ে যাব, এই অল্প সময়ে যাব যাইতে চাওয়াটাই এই মানুষগুলোকে তারা খোঁজে যে কারা এই অল্প সময় আসতে চায়। এই অল্প সময় আসতে চাওয়া মানুষগুলিকে তারা ট্র্যাক করে। এরকম আমি অনেকে দেখছি যারা Italy তে আসছে, সে নিজেই বৈধ না, অথচ এই Italy র নুলুস্তা বিক্রি করে এক কোটি টাকা সে ইনকাম করছে। এরকম ডাটা আমি পাইছি, শুনছি। আমি নাম বলতে চাচ্ছি না, কারণ আমার এই ভিডিওটি যারা দেখছেন হয়তো তার নাম অনেকেই জান, আমি ওই বিষয়ে যেতে চাচ্ছি না। আগে ভিসা তারপরে টাকা এভাবেও নিয়ে আসতেছে। তো দিন শেষে আসলে অতি অল্প সময়ে আসার জন্য কেউই আসতে পারে না, মাঝখানে প্রতারিত হয়, কেউ টাকা টাকা নষ্ট করতেছে, কেউ পাসপোর্ট লস করতেছে। তো আমি চাই আপনারা এইভাবে যাবেন না, তবে এই পথে পা বাড়ানোর কোনো দরকার নেই। তাহলে এখন প্রশ্ন থেকে যায় কিভাবে যাবেন? যারা যেতে চান, ইউরোপে যেতে চান, তারা যে কোনো দেশে হতে পারে, ইউরোপের Italy, Germany, France, Portugal, Romania, যে কোনো দেশে যেতে চান তারা কিভাবে যাবেন? প্রয়োজন মনে হয় জানবেন, তাহলে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করব। আর এই বৈধভাবে আসতে পারবেন কয় ক্যাটাগরিতে, সেটা আপনাকে আগে জানতে হবে। কোন কোন দেশে আপনি কিভাবে যাইতে পারবেন, কারণ ইউরোপ মানে ইউরোপের অনেক কান্ট্রি, তিরিশটা দেশ। এই তিরিশটা দেশের মধ্যে সব দেশের ভিসা হয় না, আবার সব দেশে যে দেশে ভিসা আছে সেই দেশের ভিসার একটা ক্যাটাগরি আছে, কোন ক্যাটাগরিতে ভিসা আছে সেটা আপনাকে জানতে হবে। অতি তাড়াহুড়ো করে অতি স্বল্প সময়ে যাওয়ার জন্য যে কোনো জায়গায় পা দিবেন না। পা দিবেন মানে ওখানে ফেসে যাবেন, ফেসে যাবেন। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে আমার ভিডিও করার উদ্দেশ্যটা, এটা তো একটা জানার প্রয়োজন। আমার ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে, ধরেন আমরা বাংলাদেশে যারা আছে যুব সমাজ, বা আমি যখন বাংলাদেশে ছিলাম তখনও কিন্তু আমিও আমি যে কথা বলতেছি, আমি আমার মতো অনেকে ভিডিও দেখতাম, কিভাবে যাওয়া জানার একটা আগ্রহ থাকতো। তো সেটার আলোকে আমি বলতে চাচ্ছি, যে আমরা মনে করি যারা Italy তে আছে, ফ্রান্সে আছে বা যে কোনো দেশে আছে, তারা চাইলেই হয়তো একজনকে নিয়ে যেতে পারে, তাদের ভিসা করে দিতে পারে বা ব্যবস্থা করতে পারে। আসলে এই ধারণাটা ঠিক না, অনেকটাই ভুল। যারা আমাকে চেনেন, জানেন বা আমার সঙ্গে ফেসবুক ফ্রেন্ডে যারা অ্যাড আছেন, আমি Italy তে আসছি দেখার পরে অনেকেই যাদের সঙ্গে দেশে থাকতে কখনো কথা হয়নি, ফেসবুকে কথা হয়নি, কখনো মেসেজ হয়নি, কখনো আলোচনা হয় নাই, তারা এখন আমাকে অনেক ফোন দেয়। তো আসলে আমি খুব দুঃখিত যে আমি সবার ফোন রিসিভ করতে পারি না বা সবার অ্যান্সারও দিতে পারি না, কারণ আমাকে কাজের মধ্যে দিয়ে থাকতে হয়। এখানে ধরেন আমি একটা ফুল টাইম চাকরি করি, আট ঘন্টা জেনারেল চাকরি করি, যদিও আট ঘন্টা পরে অনেক সময় থাকে, কিন্তু অনেক সময়ের পরে আমি ডিউটি শেষ করি, বাসায় এসে আমার ফ্যামিলিকে সময় দিতে হয়, নিজের প্রতি সময় দিতে হয়, এরপরে আর সময় থাকে না। বাংলাদেশের সঙ্গে একটা টাইমের গ্যাপ আছে, চার ঘন্টা, শীতের সময় পাঁচ ঘন্টা হয়ে যায়। তো সব মিলিয়ে আসলে সবাইকে সময় দেওয়া বা সবার ফোনের অ্যান্সার দেওয়াটা আমার পক্ষে সম্ভব হয় না। তো এই জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যারা ফোন দিয়ে আমাকে পান না। যদি অতি প্রয়োজনীয় কোনো বিষয় জানতে চান আমাকে মেসেজ করবেন, আমার যদি মনে হয় যে এই বিষয়টি জানানো প্রয়োজন বা আমি জানি, সেটা আমি রিপ্লাই করবো। আদারওয়াইজ আমি যে কোনো সময় অনেকে ফোন দিলে আমি ধরতে পারি না, আমি খুব দুঃখিত, কারণ আমাকে কাজের মধ্যে থাকতে হয়। এখন তাহলে আপনারা কার মাধ্যমে যাবেন এটা একটা তো জানতে হবে। যাবেন আপনি এরকম কাউকে দেখবেন যে আপনার প্রতিবেশী। প্রথম দেখবেন আপনার আত্মীয় স্বজন আছে কিনা। আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ থাকে অবশ্যই আপনি তার মাধ্যমে প্রসেসিং করতে পারেন। আবার আত্মীয় স্বজনের বাইরে যারা আছে প্রতিবেশী বা গ্রামের কেউ, আপনি তাদের মাধ্যমে প্রসেসিং করতে পারেন। কিন্তু এখানে একটা কথা আছে, যারা গ্রামের বা আত্মীয় স্বজন যেই হোক, আপনাকে আগে বুঝতে হবে তার ইউরোপে যে দেশেই হোক তার অবস্থানটা কি, সে কতদিন গেছে, সেখানে কি করে, তার অবস্থানটা, পজিশনটা কি। আপনি যে কোনো একজনের কাছে দিয়ে দিলে হবে না। সেদিন যে আমার এক ভাইয়ের সঙ্গে কথা হয়েছে কিছুদিন আগে, তো সে একজনের কাছে টাকা দিছে নলুস্তার জন্য, Italy তে আসার জন্য টাকা দিছে, কাগজ দিছে। তো যার কাছে দিছে তারই কাগজ নেয়, সে ফল বাগানে কাজ করে, মানে উইদাউট ডকুমেন্টস। Italy র এক- একটা প্লেস আছে যেখানে অনেক ফল বা এগ্রিকালচার কাজগুলো হয়, ফলের বাগান এগ্রিকালচার কাজগুলো হয়, সেখানে সে কাজ করে। পরে আমার সঙ্গে কথা হয়েছে, সে আমার পূর্ব পরিচিত। তো সে বললো যে ভাই সে তো নিজেই কাজ করে, আমি জানতাম না এভাবে টাকা দিয়ে আমি তো টাকাটা লস খাইছি। এই জন্য আমার এই ভিডিওটি করা, যে অনেকেই মনে করেন যে আমি আসি জন্য আমি আমার যারা পরিচিত আছে তারা অনেকে ভাবে আমি তাদেরকে নিয়ে আসতে পারবো। আসলে মানে অন্যতম একটা সত্য কথা হচ্ছে আমার Italy তে কাউকে আনার মতো ক্ষমতা নাই। ভবিষ্যতে হবে কিনা সেটাও জানি না, যদি হয় অবশ্যই কাউকে আনবো, কিন্তু এই মুহূর্তে আমার এরকম কোনো ক্ষমতা নেই যে আমি কাউকে নিয়ে আসবো, আমার পরিবারের কাউকে নিয়ে আসবো, এটা নেই। অনেকেই আছে এই দেশে বিশ বছর আছে, কাউকে এখন পর্যন্ত আনতে পারে নাই, হয়তো আনতে চায়, চেষ্টা করে, কেউ আনতে পারছে বা কেউ পারে নাই। এখন যারা আছে আবার অনেকে দেখবেন যে দুই চার পাঁচ বছর আছে, অনেক মানুষ নিয়ে আসে। হ্যাঁ, এদেশেও অনেক দালাল আছে, বাংলাদেশেও আছে বাংলাদেশি দালাল আছে, Italy তে Italy দালাল আছে, সব রকম লোক আছে। আমি ওই টপিকে যাইতে চাই না। আমার একটা রিকোয়েস্ট সেটা হচ্ছে যারা ভিডিওটি দেখছেন তারা অনুগ্রহ করে ওই অতি স্বল্প সময় যাওয়ার জন্য ইউরোপের পথে পা বাড়াবেন না। যদি যেতে চান আপনারা কিভাবে যাবেন, কোন দেশ নিয়ে জানতে চান বা Italy র বিষয়টা আপনারা বৈধভাবে কিভাবে প্রসেসিং করবেন। স্টুডেন্ট থাকে আমার এই ভিডিওটি দেখছে, সেই স্টুডেন্টদের জন্য আমার উদ্দেশ্য হতো বলা হচ্ছে তাদের সব থেকে সহজ উপায়ে তারা আসতে পারে। এর থেকে সহজ উপায়ে কেউ আর ইউরোপে আসতে পারে না। সেই ইউরোপে যে দেশেই নাম বলেন না কেন, প্রত্যেকটা দেশেই স্টুডেন্টদের জন্য অনেক অপরচুনিটি, অনেকভাবে আসা যায়। তো আমি চাই যে যদি কোনো স্টুডেন্ট দেখে থাকে তারা কোন দেশে যেতে চায়, যা জার্মানি, Italy বা স্টুডেন্ট ভিসা নিজে নিজে কিভাবে আসবেন, আমি কোনো এজেন্সিকে সাজেস্ট করব না। আমি জানি নিজে নিজে আসা যায়, আমার বন্ধুরাও কয়েকজন আসছে, আমি জানি নিজে নিজে আসা যায়, আপনারা চেষ্টা করলেও পারবেন, কিন্তু এই চেষ্টাটা আমরা করি না। ধরেন যারা ভিডিওটা দিয়ে দেখছে তারা এমন কেউ নেই যারা প্রতিদিন সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউব, ফেসবুকে এক ঘন্টা বা এক ঘন্টা তিরিশ মিনিট সময় দেয় না। কিন্তু আমরা সঠিক ওয়ে কিভাবে যাব, কি প্রসেসিং করব, এইটা জানার জন্য যে সময় ব্যয় করব সেটা কেউ করে না। তো তারপরেও আমি বলতে চাই যদি স্টুডেন্ট হিসেবে আসার জন্য কিভাবে আসবেন, কিভাবে ইউনিভার্সিটি চুজ করবেন, কি প্রসেসিংয়ে যাবেন, কত টাকা খরচ হবে, এই বিষয়ে যদি কেউ জানতে চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকের বিষয়টা, আলোচনার বিষয়টা এটাই ছিল যে আমার Italy তে কাউকে আনার মতো ক্ষমতা নেই। দয়া করে এটা কেউ ফিল করবেন না, এটা কেউ মনে করবেন না যে আমি Italy তে থাকি জন্য আমি Italy তে কাউকে আনতে পারবো। আর আপনারাও কোনো এজেন্সিতে হুটহাট কোনো কাগজপত্র, পাসপোর্ট বা টাকা পয়সা জমা দেবেন না, ইনস্ট্যান্ট ধরা খাবেন। আগে জানতেন জানবেন যদি Italy চুজ করে থাকেন যে আপনার টার্গেট থাকে Italy তে যাবেন, তো Italy বিষয় নিয়ে আগে ইনফরমেশন নেবেন আপনি, সরকারিভাবে সার্কুলার আছে কিনা যাওয়ার জন্য, আসলে প্রসেসিংটা কি, টাকা কেমন লাগে, যাওয়ার পরে কি হবে। ইনশাল্লাহ আমি এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করব যে আপনি নিজ আসার পরে যদি সমস্যায় পড়েন বা একা একা আপনি কি কি ভাবে স্টেপে কি কি উপায়ে আপনি এখানে স্টেবল হবেন, কি কি উপায়ে আপনার কি কি বাধা আপনার আসবে, এই বিষয়গুলিকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন, সবকিছু নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আমি ভিডিও দিব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।